গতকাল বুধবার গভীর রাতে দক্ষিণ ত্রিপুরার মুহুরীপুর বাজার সংলগ্ন এলাকায় ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। রাত নয়টা তিরিশ মিনিটের দিকে আচমকাই বৈদ্যুতিক খুঁটি থেকে সৃষ্ট আগুন দ্রুত ছড়িয়ে পড়ে রেশন শপ সহ মোট চারটি পরিবার সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। আগুন লাগার পরপরই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। মুহূর্তের মধ্যেই সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। নিঃস্ব হয়ে পড়েন দীপঙ্কর বণিক, উমাশঙ্কর বণিক, অনুপম বণিক, জ্যোৎস্না স্বরূপ মজুমদার সহ চারটি পরিবার। অগ্নিকাণ্ডের ঠিক পরেই ঘটনাস্থলে পৌঁছান জোলাইবাড়ি দমকল বাহিনীর সদস্যরা। তবে পরিবারের অভিযোগ, আগুন নেভাতে দমকল যথাযথ তৎপরতা দেখাতে পারেনি। তাদের গাড়ির জল শেষ হয়ে যায়, এ কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ে বলে দাবি ক্ষতিগ্রস্তদের। পরে শান্তিরবাজার দমকলের দল ঘটনাস্থলে পৌঁছে বহু চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়, কিন্তু ততক্ষণে সবটাই শেষ। আজ সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন জেলা শাসক। ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলে ক্ষয়ক্ষতির খতিয়ান নেন। পরবর্তীতে জেলার সভাধিপতি দীপক দত্ত ঘটনাটি সরেজমিনে পর্যবেক্ষণ করে প্রশাসনকে নির্দেশ দেন দ্রুত সরকারি ব্যবস্থাপনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনের ব্যবস্থা করতে। এছাড়াও ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বিজেপি নেতা অশেষ বৈদ্য, মণ্ডল সভাপতি নকুল দাস এবং জেলা বিজেপি সভাপতি দীপায়ন চৌধুরী। তারা ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়ে জানান যে যথাযথ সরকারি সহায়তা নিশ্চিত করতে তারা প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখবেন। Bureau report, Tripura TV.